আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজ ছেলে মেয়েদেরকে নিয়ে চলে গেলাম বাজারে। কয়দিন থেকে তো প্রচুর বৃষ্টি, এজন্য বাইরে শুধু কাদা আর কাদা, তাও চলে গেলাম মাছ কিনতে। এখানে অনেক রকম মাছ, সিলভার মাছগুলো কি সুন্দর মুখ হা করছে, আমার মেয়ের তো ওটাই পছন্দ। একটা মাছ নিয়ে নিলাম। মাছগুলো ওখান থেকে কেটেই নিয়ে আসছি বাজার থেকে। বাসায় নিয়ে এসে মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো রান্না করব। মাছ রান্নার জন্য সব কিছু এখানে রেডি করে নিয়েছি। আলু, টমেটো, পেঁয়াজ, মশলা। আজকে আলু টমেটো দিয়ে মাছটি রান্না করব। রান্নার আগে সব কিছু রেডি করে নিলে রান্না করতে সুবিধা হয়। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার একটি একটি করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি প্রথমে ভেজে নেব। আমি ভাজা ছাড়া কোনো মাছই রান্না করি না, কারণ আমরা কাঁচা মাছটি খেতে পারি না। সব মাছই আমরা ভেজেই রান্না করি। আমার মতো এভাবে কারা মাছ ভেজে রান্না করে খান কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। মাছ ভেজে খেতে খুবই মজা লাগে। ঝোল তরকারিতে দিলে মাছগুলো ভেঙেও যায় না। আমি মিডিয়াম জালে সুন্দরভাবে মাছগুলো ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো আরেক পাশ ভেজে নেব, তাই উল্টে দিচ্ছি। আমি সব মাছের পিসগুলোই উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আরেক পাশটাও সুন্দর করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার সবগুলো মাছ তুলে নিলাম। মাছে ভাজার পরে কালারগুলো দেখছেন কি সুন্দর লাগছে। এবার প্যানে তেল দিয়ে আবার এর মধ্যে এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে মশলা দিয়ে কষিয়ে নিব। মশলা আমি আগে থেকেই রেডি করে রেখেছি বাটিতে। আদা, রসুন, ধনা, জিরা, হলুদ, মরিচ সব কিছু দিয়ে আমি পানি দিয়ে মিক্সড করে রেখেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার রেডি করে মশলাগুলো দিয়ে দিলাম। একটু পানিও দিয়ে দিচ্ছি সাথে, তাহলে মশলাটা পুড়ে যাবে না। মশলাগুলো সুন্দর করে ভেজে ভেজে কষিয়ে নিব।
এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। আমি আলু আগে থেকেই কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এবার সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিব। একটু নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু কষিয়ে নিতে হবে সুন্দর করে। তরকারি যত সুন্দর কষানো হবে ততই টেস্ট হবে। আমার আলুগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পানি দিয়ে দিব। আমি এখানে ঠান্ডা পানি দিব না, আমি আগে থেকে একটু গরম পানি করে নিয়েছি। আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। আমি গরম পানি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব আলুটি সিদ্ধ হওয়ার জন্য। আলুটি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটি টমেটো দিয়েছি। টমেটো দিলে তরকারির স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। আমার ছেলেমেয়েরা আলু টমেটো দিয়ে মাছ রান্না করলে খুব পছন্দ করে খায়। আলু টমেটো সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। আমি এরপরে এর মধ্যে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিব। মাছের পিসগুলো দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব তরকারিটি সুন্দর করে বলক ওঠা পর্যন্ত। মাছের পিসগুলো সব দেওয়া হয়ে গেছে।
এবার ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতাও দিতে পারেন, আমার কাছে ধনে পাতা ছিল না তাই আমি দিইনি। আমার রান্নাটি হয়ে গেছে, আমি এবার পরিবেশন করে দিলাম। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।